স্যার আমার ছেলের স্কুলে ভর্তি করাম।
ও তোমারে ভর্তি করাইবো বাবু?
আমার না, আমার ছেলেরে।
ছেলে কেডার বাপ কেডা? তুমি ছেলে না?
আরে না, আমি আমি বাপ, ও ছেলে।
ও তুমি বাপ। ও বুঝতে পারিনি আসলে তোমার বাপ কেমনে বুঝবো, তোমার তো মুখে দাড়ি নাই।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिछे।
ভাই অ্যাকাউন্ট খোলা লাগবো আমার।
আরে এই বাচ্চা ঢুকলো কেমনে আমাদের ব্যাংকের মধ্যে? আমি বুঝলাম না। এই তুমি আসলা কেমনে?
আরে ভাই আমি বাচ্চা না তো।
আরে দেখো তো বাচ্চা আবার কথা বলতেছে। এই সিকিউরিটি গার্ড, তোমরা কি দেখো না একটা বাচ্চা ঢুকে গেছে আমাদের?
আরে আমার পঁচিশ বছর বয়স ভাই।
কি?
হ।
ও সরি ভাই সরি, মানে আসলে আপনার দাড়ি নাই তো এর লেগে দেখে বুঝি নাই, দেখে পোলাপান মনে হইছে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আব্বা, এ আব্বা,
ওরে বাপারে, এমন হামতাম না গাইছিস কে? কি হইছে?
আমার বিয়ে করে দেন দি।
বিয়া করাই দিম মানে?
দু সব বন্ধু বান্ধব বিয়ে করে লাইছে, আমি বিয়ে করতাম না, আমি বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাই পারি না।
দেহ কয় কি, এবারে তুই কি বড় হইছিস? তুই যে এখনো ছোট, বড় হওয়ার পর বিয়া করাই দিম মানে?
ছোট রইলাম কোথায়, পঁচিশ বছর বয়স হয়ে গেছে আমার।
পঁচিশ বছর হইলে কি হইব? তোর মুখে এখনো দাড়ি উঠছে? যেদিন দাড়ি উঠবো সেদিন বিয়ার কথা কবি। যা।
এত বড় দাম রয়ে গেছি গা, এই জীবনে মনে হয় আমার বিয়ে করাইবো না। বন্ধু রে,
কিসে বন্ধু?
বন্ধু আমি আর এই জীবনে বাঁচবো না বন্ধু।
কে কে কি হইছে তোর?
আরে বেটা জেনে যাই এনে অপমান করে।
অপমান করে তোরে কি লিগে?
ও এই দাঁড়িয়ে লিগা।
আরে বেড়া, এখানে অপমান, তুই কান্দোস কে? আরে কি অপমান করে? বড়জন মানছে তোর একটু মাকুন দেই কয়, তিনি কেমন কান্দা নাগে নাকি? জায়গায় জায়গায় যায় হয়তো পোলাহানের রাতে মায়ের কাজ, তোর পোলাহান মনে করে এডুই, এছাড়া আর কি? বড় একটু মাকুন মাকুন দেই।
বন্ধু শেষমেশ তুই আমার লাগে এরকম করতাছিস, আমি কিন্তু বিষ খেয়ে মরে যাম।
আরে বন্ধু থাক থাক, রাগ হইস না, এই ধর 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 নে।
এখন তুই আমার বিষ দিতাছিস।
আর বিষ না বেড়া, এটা তো তোর বাঁচার উপায় দিলাম।
বাসার উপায় কি? minoxidil এটা কি?
আরে বেড়া, minoxidil এটা দিয়ে তুই দাড়ি গজাইতে পারবি।
দাড়ি কোস কি হোমা?
হ বেটা, হ।
আরে কেমনে এটা নিয়ম কানুন করে দে আমারে।
আচ্ছা নিয়ম কানুন দাঁড়ান, খালি ওরে না আপনাদেরও নিয়ম কানুন বলে দিতেছি। যাদের মুখে দাড়ি গজায় না তারা চাইলে যেরকম মুখে দাড়ি গজাইতে পারবেন এই minoxidil ইউজ করে। তো এটা কিভাবে ইউজ করবেন সেটার পদ্ধতি আমরা দেখাই দিতেছি। তো minoxidil হচ্ছে বেসিক্যালি একটা হেয়ার গ্রোথ মেডিসিন এবং এটার ব্যবহার বিধি খুবই সিম্পল। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, ভালো মতো মুখটা ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পর আপনারা যেটা করবেন, শুকনো একটা কিছু দিয়ে মুখটা মুছে তারপর বাতাসে মুখটা সুন্দর মতো শুকিয়ে নেবেন। এরপর এখানে যে ড্রপারটি আছে এখানে জিরো পয়েন্ট ওয়ান মিলি পরিমাণ করে আপনি এখান থেকে minoxidil উঠিয়ে নেবেন। দেন সিম্পলি আপনি আপনার মুখের উপর minoxidil দিয়ে সার্কুলার মোশনে ভালো মতো মাসাজ করতে থাকুন। বেশ কিছুক্ষণ যাবত এভাবে মাসাজ করতে থাকুন যাতে করে আপনার লোমকূপের গোড়া পর্যন্ত এই minoxidil ওষুধটি যেতে পারে। আরেকটি কথা, এটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি বাইরে যেতে পারবেন না। minoxidil দেওয়ার এক ঘন্টা পর মুখটি ভালো মতো আবার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর আপনি বাইরে যেতে পারবেন। আর এর সাথে আরেকটি প্রোডাক্ট হচ্ছে ডার্মা রোলার। অনেক সময় কি হয়, আমাদের লোমকূপ আটকে থাকায় লোমকূপের গোড়া পর্যন্ত এই ওষুধটি যেতে পারে না, যে কারণে আপনাদেরকে ডার্মা রোলার ব্যবহার করতে হবে। তো এটা সিম্পলি আপনার মুখের উপর আস্তে করে ঘষতে থাকলে আপনার যে লোমকূপ আছে সেগুলো ছিদ্র হতে থাকবে। আর হ্যাঁ, ডার্মারোলার ব্যবহারের সাথে সাথে কিন্তু আপনি minoxidil দিতে পারবেন না, এর মধ্যে একটু তফাৎ থাকতে হবে বারো ঘন্টার। আর এটির ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য আমি কমেন্ট বক্সে যে লিঙ্ক দিয়ে দিয়েছি সেই ভিডিওটি দেখলে আপনারা সব ভালো মতো বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে এই minoxidil আমরা কিনবো কোথা থেকে এবং কিনলেই বা অরিজিনাল কিনা সেটা বুঝবো কিভাবে। তো টিআর নিডস নামক যে পেজটি আছে আমি ডিসক্রিপশনে এদের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর minoxidil সম্পর্কে যে কোনো কিছু জানতে অথবা যে কোনো হেল্পের জন্য স্ক্রিনে দেওয়া এই আইডিটিতে আপনারা মেসেজ করতে পারেন। তো আর দেরি কিসের, দাড়ি গজানোর জন্য এখনই নিয়ে নিন minoxidil. কি বুঝছস না?
ও বন্ধু, দে বন্ধু, তুই আমার প্রকৃত বন্ধু। বন্ধু ধন্যবাদ বন্ধু।
আজকে তো তোর আর কেউ দাড়ি নিয়ে কিছু কইতে পারবো না, বুঝছস নি?
ও বন্ধু,
আমি বাচ্চা থাকতে তোরা দাড়ি নিয়ে খোড়া দিব, বড় জন মাকুন্দা কইলে এখন একদম কোবাই দিবি যা।
ও ও বন্ধু।
শালা মাকুন্দা।